আগে ভিডিওটি দেখেন, তারপরে কিছু কথা বলবো ভিডিওটার বিষয় নিয়ে।
তারপর আমি বানছি, তারপরে সে পেন খুলে ওরকম।
ফোন দিয়ে বাথরুমে পাঠাইয়া উলঙ্গভাবে ভিডিও করছে, ওইগুলো কাপড় পোশাক টোশাক খুলে তারপরে ভিডিও করে তারপরে হুজুরের কাছে ফোন আবার হাতে দিচ্ছে। আমার মেয়ে বাসায় যে কান্নাকাটি করে, খাওয়া খাদ্য খাদ্য মাদ্য কোনো কিছু খায় না, বলি এমনি করে এমনি এমনি করো কে, আমার সাথে কোনো শেয়ার বল শেয়ার করে না। আমি বলছি তোমার কি হয়েছে বলো, আমার কাছে শেয়ার করো বলো, কয় না বলবো না। এনে বলছে আমার পরে দেবরের মেয়ের সাথে খাইলে গানাগুনা করে কান্নাকাটি করে। আমি কই মারিয়া কি হয়েছে গো বলে না কে? আম্মা বড় ধরনের ঘটনা হয়েছে। কি হয়েছে? মাদ্রাসা হুজুরের লোক শরীরে টাচ করছে, বাথরুমে নিয়ে হেরে চোখ বাইরে হস্তানস্তা করছে, হস্তানস্তা করছে এমনি এমনি করে নেই। আমার মেয়ের হুজুরের হাত আবার কাটা ছিল, হাত এমনি করে ই করে দিয়ে এমনি দরজা বের হয়ে গেছে। মেয়ে তাদের তখন সারাদিন কান্নাকাটি করছে, দুপুরে বাদ দিছি খায় নাই, রাত্রে বাদ দিছি খায় নাই, সকালবেলা বাসায় গেছে তখন আমার কাছে সবকিছু খুলে বলছে, আম্মু আমার সাথে আমার সাথে ছোট হুজুর হস্তানস্তা করছে, চোখ বেঁধে চোখ বেঁধে করছে, গামছা দিয়ে চোখ বেঁধছিল, বেঁধে নইছিল এমনি করে বললো। তারপরে আমার মেয়ে বললো যে মা আমি মাদ্রাসায় পড়বো না, কই মায়ের বিচার হবে, তারপরে তোমার মাদ্রাসা অন্য পড়ামো তো নাই, অন্য জায়গায় পড়ামো। তারপরে অনেকজন দশ বারো জন মেয়েরা গার্জেন সবাই আসছে, গার্জেনের কাছে সবাই জিজ্ঞেস করেন, তাকেও মেয়ে তার কাছে এই কথাই বলছে কিভাবে হস্তানস্তা করছে, ফোন দিয়ে বাথরুমে পাঠাইয়া উলঙ্গভাবে ভিডিও করছে, সবকিছুই গার্জেনের কাছে সবাই শুনতে পারবেন, তারা সবকিছু আমার তারা পাশেই আছে, আমার তারা পাশেই আছে।
হুজুর আমার ডাইকা বলছিল যে আমি প্রথমে গেছিলাম যে হুজুর আমি তো মাদ্রাসা আসছি অনেকদিন ধরে, যদি কখনো কখনো কোনো গায়ে টাচ করতে হতো কারো টাকা চুরি করতে কি আপনি খাজেলকে মাফ করে দিলে ভালো হতো। হুজুর তখন বললো যে তুমি বসো, তারপর তখন আমি বসছি, তারপর তখন হুজুর বললো যে তোমার বয়স কত? আমি তখন একবার চলতেছে, ছাত্রী আগে বলবো না ছাত্রী পরে বলবো। আমি বললাম যে হুজুর ছাত্রী পরে বললে ভালো হয়। তারপর তারপর ছাত্র সবাই চলে গেল। হুজুর বললো যে আপনি সত্য কথা বলবা। আমি বলছিলাম জি। তখন হুজুর আমার বলছে যে তুমি কার পছন্দ করো? আমি তো বলছিলাম যে হুজুর আমি তো কেউ পছন্দ করি না। বলে সত্য কথা বলবা, আমার সব প্রমাণ আছে। আমি বলছি সত্য কথা বলতেছি, আমি কেন পছন্দ করি না। তারপর আমি বললাম যে আমার কানের মধ্যে চর মারছি, তারপর আমার বাধ্য হয়ে বলতে হয়েছে। তারপর আবার জিজ্ঞাসা করছে তুমি কার লজ্জা স্নান হাতাহাতি করছো আর তোমারটা কি হাতাহাতি করছে? তা আমি বলি না যে হুজুর আমি এগুলো করি নাই। আর বলছে যে তুমি কার কার সাথে একসাথে গোসল দিছো, আবার কার এমনি করছো এগুলা। তারপর আমি এগুলো কিছু আমি বলছিলাম বলছিলাম হুজুর আমি তো এগুলো কিছু করি নাই, আপনি আমার কি জিজ্ঞেস করতেছেন? সত্য কথা বলবি, তুই তো করে কথা বলছি। আমি বললি দেখে আমার চর মারছি। তারপর বাদ দিয়ে বলতে হয়েছে। তারপর আবার বলছিল কালে সকাল আবার ডাকমু। তারপর সকাল আবার এগুলো বলছে। তারপর বলছে তোমার গামছা আছে, আমি তো আবাসিক থাকি। বলছে তোমার গামছা আছে। আমি বলছিলাম যে হুজুর জি। তা বলে যে গামছা না যাবো মিজানু মেয়ে। তারপরে মিজান যাবো বরকা খুলে। আমি বলছিলাম যে হুজুর এগুলো করা আছে না করে ফেলো, আর মাফ করে দাও, আমি আর জীবনে এগুলো করবো না। কি মাফ থেকে মিজান বরকা খুলে যা। তারপর মিজান বরকা খুলে গেছি। তারপর হুজুর বলছে চোখ বান্ধ, আমি বাদ দি নাই, বান্ধি তারপর বাধ্য হয়ে বানতে হয়েছে। হুজুর অনেক জোর করছে, তারপর আমি বানছি, তারপরে সে পেন খুলে ওরকম করছে।
একটা মেয়ের করছিল, ওর নাম মিফসা, ওর ওরে চুমা দিছিল। মানে আমার চাচাতো বোন বলছিল, মানে কিতাবখানায় পরে ওর ফোন দিয়ে ফেসে আনছে। তা বলছে যে ওই তুমি এলো তোমার ফোন দিলাম, তুমি পুরা শরীর উলঙ্গ হইয়া বাথরুমে বলবো যে এই অঙ্গের দ্বারা আমি পুরুষ মানে টাচ করছি, এগুলো বলবাম। কিন্তু কেউ তো জানে যে কি। তারপর ওরা এগুলো কইরা তারপর হুজুর বলছে যে হুজুর জানলো কি ভাই যে ওরা করে নাই। তারপর হুজুর বলছে আবার যা করো, তারপর ওরা বাধ্য হয়ে এগুলো করছে। আর একটা মেয়েরে বলছিল তোমার কেমন পছন্দ হয়, আর আমি বলছি মনে হয়। আর একটা মেয়ের বলছিল যে তোমার কেমন পছন্দ হয়, মেয়ে বলছে যে জি না আপু। বলছে আপনারও পছন্দ হয়, আপনি আপনার বয়স কত আমার বয়স কত? সে মেয়েরা বলছে তোমার ভাইয়ের বয়স কত, বলছে তিরিশ। তোমার বাবির বয়স কয় এলো বিশ। কয় তোমার ভাই আর বাবির বয়স দশ বছরের পার্থক্য, আর আমার আর তোমার এক বছরের পার্থক্য, তাহলে সমস্যা কি? ওই সে বললো যে ওই আপনি আমার কিসের কিসের জন্য ডাকছেন সেটা বলেন, আমি বাসায় যাবো, দেরি হয়ে গেছে।
আমরা তো হুজুরে প্রথম মাদ্রাসা যখন খুললো তখন বড় হুজুরে দেখে বিশ্বাস করে দিছিলাম। তারপরে কতদিন যাবার পরে ছোট হুজুরে আনছে, ছোট হুজুরে আনার পরে বড় হুজুরে অন্য মাদ্রাসায় গেছে। হুজুরে যে এত খারাপ এটা তো আমরা জানতে পারি নাই। এখন।